নওসাদ ভাইয়া জিরা এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান তথা ভাঙড় বিধানসভার বিধায়ক পিরজিয়াদা নওসাদ সিদ্দিকী ভাইয়া আপনারা একটু বসে যান তো ভাই ইচ্ছা ছিল আপনাদেরকে চেয়ারে বসাবো সম্ভব হয়ে ওঠেনি এখানকার যারা ডেকোরেটরদেরকে ভয় দেখিয়েছে দূর থেকে অ্যারেঞ্জ করতে হচ্ছে মাইকেল চটে বসা চটে বসাবার চেষ্টা চেষ্টা করলাম সবাইকে পারলাম না কারণ সেই পর্যাপ্ত পরিমাণে যে চট দেওয়ার কথা তাদেরকেও ভয় দেখাচ্ছে চমকাচ্ছে ধমকাচ্ছে ভাই একটু বসে যান না অসুবিধে কি হচ্ছে লজ্জা লাগছে নাকি বসুন তো ওখানে যারা আছেন এখানে মায়েরা আছে আপনি সরে যান না বক্তব্য দেব তার আগে আমি একটা কথা বলবো আপনাদেরকে আমরা আজকে এখানে উপস্থিত হলাম রাসা রাস্তায় আসার পথে দেখলাম প্রচুর র্যাব প্রশাসনের লোকজন আমাদের রেখেছে আমাদের সহযোগিতার জন্য তাহলে প্রশাসনের বন্ধুরা আমাদের সহযোগিতা করছে যাতে গণতন্ত্র প্রতিষ্ঠার লড়াইয়ে আইএসএফ যেভাবে এগিয়ে যাচ্ছে যেভাবে মানুষের কণ্ঠ হয়ে আইএসএফ বিভিন্ন জায়গায় বিভিন্ন অত্যাচারের বিরোধিতা করছে আইএসএফ গণতন্ত্রের রক্ষা গণতন্ত্র রক্ষার লড়াই এগিয়ে যাচ্ছে আমাদেরকে প্রশাসন বন্ধুরা সহযোগিতা করছে তাই প্রশাসন বন্ধুদেরকে ধন্যবাদ জানাই আমরা নাইকে প্রতিষ্ঠা করতে এসেছি তো নাকি তো নাইকে প্রতিষ্ঠা করতে আসলে প্রয়োজনে আমাদেরকে পিঠ পেতে দিতে হবে কিন্তু আমরা কারোর সাথে খারাপ আচরণ করব না বন্ধুগণ আজকে আমরা ওই মাটিতে দাঁড়িয়ে